হোলসেল আসলে এই জায়গাটায় যখন আমি আসি আমার কত কিছু যে কেনার প্রয়োজন পড়ে যায়। আর একটু প্রাইসগুলো এক্সপেন্সিভ, তবে এখানে মিক্সড ফ্রুটগুলো, ড্রাই ফ্রুটগুলো সব কিছুই অনেক বেশি। লং নিয়েছি দেখো তো। তো চিয়া সিড, সাদা সরিষা, তিল, এগুলো আসলে সব কিছুই অনেক কাজে দেয় আর কি। মেথি পাউডার, মেথি পাউডারটা খাওয়া যে কি উপকার, কিন্তু আসলে দুঃখের বিষয় আমি খেতে পারি না, এতটাই তিতা। পাঁচফোড়নটা, একটা পাঁচফোড়ন বাস্কেট দাও, ফারহান বাস্কেটটা দাও, এটা নাও। তো এইখানে আসলে আমার খুব ভালো লাগে যে আমি কোনটা রেখে কোনটা কিনবো। পিঙ্ক সল্ট, সরিষা, মেথি, এভরিথিং, জয়ফল, জয়িত্রী। আমি এই হোলসেলে একবার না আসলে আমার যমুনায় অসম্পূর্ণ থেকে যায় আর কি। মানে অনেক কিছুর নাম আছে আমি কিন্তু নিজেও জানি না। এটা নাও, রাখো। ও, মিষ্টি পান যারা খেতে পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো। তা যদিও আমি খুব একটা খাই না। বেড ক্রামটা খুব উপকারী। এটা নাও দেখি একটা। ওকে ওকে ওকে, এটা একুশশো, এটা হচ্ছে পনেরোশো। কিশমিশ নিছি আমি বাস্কেটে, দেখো তো কিশমিশটা নিছি কিনা। সরিষা, কিশমিশ, আচ্ছা এটা একটা লাগবে, নিয়েছি।
না। কিশমিশ নিছো?
হুম, লং নিছি, লং।
না।
আচ্ছা।